গেল আট জুলাই সিলেটে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয় শিশু রাজনকে। নির্যাতনকারীরা এতটাই নির্মম যে শিশুটিকে পেটানোর ফুটেজ ধারণ করে ইন্টারনেটে ছড়িয়ে দেয়। ভিডিওটি ছড়িয়ে পড়লে সারা দেশে তোলপাড় শুরু হয়। দশ জুলাই কিছু পুলিশ সদস্যের গাফিলতিতে সৌদি আরবের জেদ্দায় পালিয়ে যায় মামলার প্রধান আসামি কামরুল। ঘটনার তদন্ত শেষে তেরো জনকে আসামি করে চার্জশিট দাখিল করে পুলিশ, যার মধ্যে দশ জনকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হলেও মূল আসামি কামরুল ধরাছোঁয়ার বাইরেই থেকে যায়। ইন্টারনেটে ফুটেজ দেখে গেল আট জুলাই প্রবাসী বাংলাদেশিরা কামরুলকে সৌদি আরবে আটক করে জেদ্দা থানা পুলিশের কাছে সোপর্দ করে। তিন মাসেরও বেশি সময় পর ইন্টারপোলের মাধ্যমে সৌদি আরব থেকে দেশে ফিরিয়ে আনা হয়।
যেখানে বন্দি বিনিময় চুক্তি ছিল না, সেই আইনগত সীমাবদ্ধতা অতিক্রম করে আমরা ইন্টারপোলের মাধ্যমে আজকে শামীম আলম রাজন হত্যাকাণ্ডের প্রধান আসামি কামরুল ইসলামকে দেশে ফিরিয়ে আনতে সক্ষম হলাম। আসামিদেরকে আমরা আদালতের মুখোমুখি দাঁড় করিয়ে অল্প সময়ের মধ্যেই এই বিচারিক কার্যক্রমে আমাদের পুলিশি যে ভূমিকা সেটা সর্বাত্মকভাবে পালন করতে সক্ষম হব।
পরে বিমানবন্দর থেকেই কামরুলকে সিলেটে পাঠিয়ে দেওয়া হয়। পরে বিমানবন্দর থেকেই কামরুলকে সিলেটে পাঠিয়ে দেয় পুলিশ।